কেন হৃদয়টা পোড়াও আমার সাধের মালা যায় রে ছিঁড়ে।
দীর্ঘ প্রায় সাঁইত্রিশ বছর পর এসএসসি ছিয়াশি ব্যাচের হৃদয় ছোঁয়া পুনর্মিলন। সাঁইত্রিশ বছরের দীর্ঘ ব্যবধান পেরিয়ে আবারও মিলিত হলেন এসএসসি ছিয়াশি ব্যাচের বন্ধুরা। পুরনো বন্ধুদের মুখে মুখে আবার ফিরে এলো সেই সোনালি স্কুল জীবনের গল্প। এই মিলন মেলা যেন শুধু একটি পুনর্মিলন নয়, কারো জন্য শেষ দেখা, কারো জন্য শেষ আনন্দের উপলক্ষ, আবার কারো জন্য হয়তো জীবনের শেষ মিলন মেলা। অনুষ্ঠানে সবাই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন তাদের সেই সব প্রিয় সহপাঠীদের, যারা আজ আর আমাদের মাঝে নেই। তাদের প্রতি জানানো হয় হৃদয়স্পর্শী সমবেদনা ও ভালোবাসা। এই অনন্য আয়োজনের পেছনে বিশেষ অবদান রাখেন ফজলুল করিম ও তার সহধর্মিণী। তাদের অক্লান্ত পরিশ্রম ও আন্তরিকতায় মিলন মেলাটি হয়ে ওঠে সফল ও স্মরণীয়। এছাড়াও হারুন, স্বপন, অভিজিৎ, মিলন, আহসান, খোরশেদ সহ আরও অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। মিলনমেলার প্রতিটি মুহূর্ত ছিল আবেগ, হাসি, স্মৃতি আর ভালোবাসায় ভরপুর। সকলের হৃদয়ে রয়ে যাবে এই দিনটির অমলিন ছাপ। যে কথাটি না বললেই নয়, অনেকের ধন আছে কিন্তু মন নেই, আবার অনেকের মন আছে কিন্তু ধন নেই। তবে আমাদের কয়েকজন বন্ধু প্রমাণ করেছে তাদের যেমনই ধন আছে, বন্ধুত্বের জন্য তেমনি মনও আছে।
কাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? মিঠা মিঠা আশা দিয়া
সুন্দর করে কর। হ্যাঁ।
মিঠা মিঠা
তোমরা বাম্বু টাইম গেছো, তোমরা মিস করতে আছো, কিন্তু তোমরা মিস করতে আছো।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন।